আপনারা জানেন আমাদেরকে হুমকি দেয়া হচ্ছে 13 তারিখে নাকি বাংলাদেশে অরাজকতা হবে। What is this? বাংলাদেশে অরাজকতা হওয়ার আগে আপনারা আমাদের সমাধান করে দেন। আমরা আজকে সমাধান করে দেন, রাতের মধ্যে আমরা বাড়ি ফিরে যাব। আর যদি 13 তারিখের ভয় দেখিয়ে প্রাইমারির মাস্টারদেরকে ঘরে উঠানোর চেষ্টা করেন, আবারও রাজপথে রক্তাক্ত হব। আজ 9 বছরের শিশু সন্তানকে বলে এসেছি, মা হয়তো ঘরে ফিরবে, না হয় ফিরবে না, একদম বলে এসেছি। কারাগারেও থাকতে হতে পারে, পরিবারকে প্রস্তুত করে দিয়ে এসেছি। হয় 3.5 লক্ষ শিক্ষকের জন্য জীবন বাজি রেখে বিপন্ন হবে, না হয় বিজয়ীর বেশে আপনাদেরকে নিয়ে হাসি মুখে এই শহীদ মিনার প্রাঙ্গণ ত্যাগ করব। আমরা আর আশ্বাসে বিশ্বস্ত হতে চাই না। আমরা গতকালকে আশ্বস্ত হয়ে এসেছিলাম যে আজকে 5:30টায় যাব, একদিনের জন্য কর্মবিরতি স্থগিতের সিদ্ধান্ত নিয়েছিলাম। শিক্ষকদের, আমাদের সকল শিক্ষকদের জনরোষানলে আমরা আবার সেই সিদ্ধান্ত থেকে প্রত্যাহার করে কর্মবিরতি চলমান রেখেছি। পাশাপাশি আলোচনা চলবে, আজকে 5:30টায় আমরা আলোচনায় যাব। যদি আমরা দশম গ্রেডের ব্যাপারে কোনো সুরাহা না হয়, দশম গ্রেড আমাদের ন্যায্যতার অধিকার, দশম গ্রেড আমাদের মর্যাদার অধিকার, দশম গ্রেডের অধিকার আশ্বস্তে না, কাগজে বাস্তবে সাদৃশ্যমান হওয়ার পরই শহীদ মিনার ত্যাগ করব। যদি বিদ্যুৎ বন্ধ করা হয়েছে আজকে, এটা কেমন দেশ, এটা কেমন দেশ? বিদ্যুৎ বন্ধ করে দেয়া হয়েছে, লাগবে না বিদ্যুৎ। রাতের অন্ধকারে আমরা মোমবাতি জ্বালিয়ে আমরা আজকে আমাদের অধিকারের কথা বলব। নেটওয়ার্ক স্লো করে দেয়া হয়েছে। জুলাই বিপ্লবের সময় যেই কাজগুলো করা হয়েছে, সব কাজগুলো আবার শিক্ষকদের উপরে প্রয়োগ করা কেন হচ্ছে, তীব্র নিন্দা জানাই। আমরা আজকে সন্ধ্যায় সুন্দর ডিসিশন হলে আমরা অবশ্যই বাড়ি ফিরে যেতাম। যেহেতু বিদ্যুৎ বন্ধ করে দিয়ে আমাদেরকে হুমকি দেওয়া হয়েছে, আমি সারা বাংলাদেশের শিক্ষকদেরকে বলবো, আপনারা যে যেখানে আছেন শিক্ষকদেরকে বাঁচানোর জন্য এগিয়ে আসুন। জুলাই বিপ্লবে রাজপথে যেভাবে ছাত্ররা নেমে এসেছিল, আপনারা শিক্ষক হয়েও রাজপথে নেমে আসুন। আজকে যেই ভাই বোনরা রাজপথে এসেছে, তারা যদি চাকরির ভয় না করে, আপনি কেন চাকরির ভয় করবেন? ঢাকা মহানগরের সকাল থেকে আমি তালিকা নিয়েছি, কোন কোন থানায় শিক্ষকরা এখনো বসে বসে গল্প গুজব করছে, তাদের তালিকা করে হয় বাঁচবো না হয় মুনাফেক চিহ্নিত করব। সারা বাংলাদেশের শিক্ষক বৃন্দদের বলবো, আপনাদের কর্মবিরতি পালন করার দরকার নেই। এখন যে যেভাবে বাসে পারেন, লঞ্চে পারেন, ট্রেনে পারেন, আপনারা রাতের মধ্যে ঢাকা মহানগরীতে এসে উপস্থিত হবেন।
আমাদের এখন হুমকির মুখে পড়ে দেওয়া হচ্ছে, আমাদের জীবন নাশের শঙ্কা আছে। মাহবুবুর রহমান চঞ্চল, খায়রুন্নাহার লিপি, আবুল কাশেম, শামসুদ্দিন আনোয়ার উল্লাহকে আবারও হয়তো গ্রেপ্তারি পরোয়ানা হবে। কোনো ভয় নাই, আমি কারাগার বরণ করার জন্য প্রস্তুত আছি। এই যে মানুষগুলো দেখছেন না, এদের প্রত্যেকের সংসারে অনেক কষ্ট, দুঃখ, দুর্দশা আছে। আর কথায় কথায় খালি এরা আন্দোলন করতে আসছে, কোনো কিছুর সাথে মনে হয় ট্যাগ আছে। আরে বাবা, ট্যাগ স্যাগ দিয়ে আমরা কি করব? কার ট্যাগ আছে? কিসের ট্যাগ আছে? আমাকে পেটের ট্যাগেই তো আমরা বাঁচি না। হ্যাঁ, আমাকে পেটের ট্যাগ, এগুলো হইলো যারা ট্যাগ দেয় ওরাই আবার অগদার দিয়ে টাকা নিয়ে রাঘব বোয়াল হয়। এর পরবর্তী কার্যক্রম কারেন্ট যদি না হয়, আবার সন্ধ্যাকালে মোমবাতি প্রজ্বলন হবে। সন্ধ্যার সময় মোমবাতি প্রজ্বলন জ্বালিয়ে আমরা এক গ্রুপ যাব অর্থ মন্ত্রণালয়ের সাথে কথা বলতে, বাকিরা আমাদের বাকি সব ভাই বোনরা মোমবাতি জ্বালিয়ে রাখবে। আজকে সন্ধ্যার মধ্যে আমরা সমাধান চাই। আজকে সন্ধ্যার মধ্যে আমাদের সমাধান দিলে আশ্বস্ততে কোনো কাজ হবে না। যদি অন্য কেউ মেনে আসে, আমি তাদের নাম মুখোশ উন্মোচন করে দেব।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।